আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি আপনাদের সামনে নতুন একটি ব্লগ। আজকের এই ব্লগটি বাগেরহাটের বিখ্যাত ষাটগম্বুজ মসজিদ নিয়ে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজকে আপনাদের জানাবো ষাটগম্বুজ মসজিদ সম্পর্কে। ষাটগম্বুজ মসজিদটি 15 শতকের মাঝামাঝি 1442 সাল থেকে 1459 সাল পর্যন্ত নির্মাণ কাজ চলে। এটি নির্মাণ করেন বিখ্যাত সাধক ও ধর্মপ্রচারক খান জাহান আলী। এই ষাট গম্বুজ মসজিদটি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীনতম নিদর্শন। এখানে হাজার হাজার মানুষ আসে এই ষাট গম্বুজ মসজিদ দেখতে। এখানে দেখেন কিছু কবরস্থান রয়েছেন এবং দেখেন ষাট গম্বুজ মসজিদটি কত সুন্দর। সবচেয়ে মজার ব্যাপার হলো ষাট গম্বুজ মসজিদের দুই পাশে দুটি হাজার বর্ষী দুটি গাছ রয়েছে। দেখেন কত বছর আগের গাছ। লোকে মুখে শোনা যায় এই মসজিদ যখন নির্মাণ হয় তার আগেই ছিল এই গাছগুলি। দেখেন এই ষাট গম্বুজ মসজিদটি পুরাতন ইট দিয়ে তৈরি, কত শক্ত মজবুত। দেয়াল ঘেঁষে দেখা যায় কত প্রাচীনতম নিদর্শন। আসেন আপনাদেরকে ভিতর নিয়ে দেখাই। আসেন ভিতর গিয়ে দেখি হাজার হাজার মানুষ ভিতরটি দেখতেছেন। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজের সংখ্যা টোটাল 81টি। এখানে ইমাম সাহেব ইমামতি করেন। মসজিদের ছাদটি যেন গম্বুজ আর গম্বুজ। হাজার বর্ষী গাছগুলো কেমন করে দাঁড়িয়ে আছে দেখুন। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই মসজিদটি দেখতে। ষাট গম্বুজের মসজিদের এই ভিউটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়। গাছটি দেখুন কত পুরানো।
ষাট গম্বুজ মসজিদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এই ঘোড়ার দিঘি। এই ঘোড়া দিঘি বাগেরহাটের অন্যতম সেরা মিষ্টি পানির দিঘি। লোকে মুখে শোনা যায়, একটি ঘোড়া এক দৌড়ে যত দূর পর্যন্ত গিয়েছিলেন সেই পর্যন্ত নাকি এই পুকুর খনন করা হয়। এর জন্য এর নাম ঘোড়া দিঘি। আরও অনেকে বলে খান জাহান আলী ঘোড়ার উপরে চড়ে এই পুকুরের খনন কাজ পরিদর্শন করতেন, যার কারণেও এর নাম ঘোড়া দিঘি বলা হয়। এই পুকুরে প্রচুর পদ্ম ফুল ফুটে এবং এখানে মানুষ উজু করে গোসল করে। প্রচুর দর্শনার্থীও এখানে আসে। পুকুরের পাশেই আছে খাবারের দোকান, বিভিন্ন ধরনের ফল এখানে পাওয়া যায়, অনেক ধরনের বিস্কিটও পাওয়া যায়। আপনার ইচ্ছা করলেও এখানে খেতে পারবেন। এখানে গোলপাতার ফলও পাওয়া যায়। এই ষাট গম্বুজ মসজিদটি কে কে দেখেছেন প্লিজ কমেন্ট করে জানান। ষাট গম্বুজ মসজিদের পাশেই বাগেরহাট জাদুঘর। প্রথমে আমরা জাদুঘরের ম্যাপটি দেখে নিলাম। এই ষাট গম্বুজ মসজিদের কোথায় কি আছে বা এরিয়া কত দূর সব কিছু এই ম্যাপেই বর্ণনা দেয়া আছে। পাশেই বড় জলদার রাখা, দেখেন কত বড়। এখানে আগে মানুষ মিষ্টি পানি রাখতো। দেখেন কত ধরনের মাটির তৈরি জিনিসপত্র যা প্রাচীনকালে মানুষ ব্যবহার করত। এখানে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের অভয়ারণ্য। দেখেন চারদিকে কত মাটির তৈরি জিনিসপত্র যা এক সময় এখানকার সাধু সন্ন্যাসীরা ব্যবহার করতেন। জাদুঘরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো কিংবদন্তি কুমির কালা পাহাড়। দেখেন কত বড়। এখানে সেই কালা পাহাড় নামের কুমিরটি মমি করা আছে। জাদুঘর দেয়ালের বাংলাদেশের বিখ্যাত ঐতিহ্য বিভিন্ন স্থাপনার ছবি দেয়ালে টাঙানো আছে। আপনারা যারা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে চান তারা অবশ্যই চলে আসবেন, অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।